পুজোয় আমাদের স্পেশাল অফার চলছে, খুব ভালো অফার আছে, সেভেন্টি পার্সেন্ট অফ আছে যে কোনো পাঁচ পিস পারচেজ করলে। প্রচুর নতুন স্টক এসছে এবং এবং এই ডিসকাউন্টে সব কিছুই কস্ট এফেক্টিভ।
কাশের দোলায় মেঘের ভেলায় পুজোর আবহ চারিদিকে। আর এই আবহেই এবার মহাপুজোর সবচেয়ে বড় অফার নিয়ে হাজির বাঁকুড়ার পুরুষদের ইটালিয়ান ঘরানার এক্সক্লুসিভ আউটলেট COBB Bankura. প্রাক পুজোর এই অফারে আপনি আপনার পছন্দের পাঁচটি আইটেম একসাথে কেনাকাটা করলেই সরাসরি সেভেন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। ফলে একেবারে লোকাল ব্র্যান্ডের দামে আপনি পেয়ে যাবেন পাঁচ পাঁচটি ইটালিয়ান স্টাইলের পোশাক। এখন ডিসকাউন্ট প্রাইসে কোভের প্রিমিয়াম কোয়ালিটির জিন্সের রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে মাত্র এক হাজার একশো টাকা থেকে, আর টি শার্ট চারশো কুড়ি টাকা এবং শার্ট ছশো তিরিশ টাকা থেকেই পেয়ে যাবেন এখানে। এছাড়া আরও একটি লোভনীয় অফার রয়েছে, আপনি একটা কিনলেই একই দামে পেয়ে যাবেন তিন তিনটে আইটেম। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন বাঁকুড়া শহরের রানীগঞ্জ মোড়ের কাছে বীর সাভারকর সরণির কোভের এক্সক্লুসিভ আউটলেটে। এখানে একেবারে ট্রেন্ডি আইটেমের প্রচুর নতুন স্টক এসে গিয়েছে। নজর কাড়া ডিজাইনের half full sleeve shirt, T shirt পেয়ে যাবেন এখানে। আর আছে ইকোনমিক থেকে প্রিমিয়াম সব রেঞ্জের জিন্স, কটন জিন্স এবং ফর্মাল প্যান্টের প্রচুর ভ্যারাইটি। এছাড়া ব্লেজারও আছে। আর আছে কোভের জেন্টস ওয়ালেট, বেল্ট এবং আন্ডারগার্মেন্টসের প্রচুর সম্ভার। প্রাক পুজোর এই মেগা অফারের লাভ ওঠাতে তাই বাঁকুড়ার কোভ প্রেমীদের ভিড় উপচে পড়ছে এখানে। তারা কেন মজেছেন কবে কেনাকাটায় জেনে নিন আপনিও, আর সোজা চলে আসুন অফারের বাজিকর হতে।
আমি আগে শুনেছিলাম আমার ছেলের কাছে, আমার এসে কিন্তু বেশ ভালো লেগেছে। শার্ট ভালো, কোয়ালিটি খুব ভালো, সফট এবং খুব ভালো জিনিসটা। আর আমার তো এখানে একটা প্যান্টের সাথে আমার দুটো শার্ট ফ্রি হয়েছে, তার জন্য আমার খুব ভালো লাগলো। আসতে পারেন সবাই।
কেনাকাটা আমি টোটাল পাঁচটা প্রোডাক্ট পারচেস করলাম, তো অল টোটাল প্রোডাক্টের উপরে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেলাম। আমি এর আগেও কবের প্রোডাক্ট ইউজ করেছি, নো ডাউট প্রোডাক্ট ভালো। তো এখানে তো মানে শপিংয়ের জন্য বাঁকুড়ার এখন দারুণ জায়গা কব।
Bankura শহরে প্রায় আঠেরো বছর ধরে সাফল্যের সাথে পোশাকের ব্যবসা করে আসছেন কব বাঁকুড়ার কর্ণধার নম্রতা সুয়াসেরিয়া। তাই পোশাকের ট্রেন্ড নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। আরও জানতে বা লোকেশন সম্পর্কে গাইড পেতে আপনি কল করে নিতে পারেন কব বাঁকুড়ার customer support number eight nine triple zero double one eight five zero এই নম্বরে। পুজোয় নিজেকে ইটালিয়ান ফ্যাশনে নজর কাড়া লুক দিতে তাই চলে আসুন কব বাঁকুড়ায় আর মাতুন মহাপুজোর আনন্দে। Bureau report, Bankura twenty four x seven.
জামা।